আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে যা মানুষকে হতবাক করে দেয়। তার মধ্যে একটি হলো সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ। কেউ কেউ এগুলোকে অশুভ মনে করেন, আবার কেউ নানা কুসংস্কার ছড়ায়। কিন্তু Islam কি বলে এই সম্পর্কে? আসুন আজ আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোকে জানি সূর্য ও চন্দ্রগ্রহণের প্রকৃত শিক্ষা। সূরা আর রহমান এর পাঁচ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, চন্দ্র ও সূর্য নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলমান। সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূর্য চন্দ্রকে অতিক্রম করতে পারে না, আর রাত্রিও দিনের আগে আসতে পারে না। প্রত্যেকেই নির্দিষ্ট কক্ষপথে ভ্রমণ করছে। এর মানে হলো সূর্য বা চন্দ্র নিজের ইচ্ছা মতো চলাফেরা করতে পারে না, বরং এটি আল্লাহর নির্ধারিত নিয়মেই চলছে। সূরা ফুলসিরাত এর সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, সূর্য ও চন্দ্রকে সিজদা করো না, বরং তাদেরকে সৃষ্টি করেছেন যিনি, সেই আল্লাহকেই একমাত্র উপাস্য মনে করো। অর্থাৎ মানুষ যেন ভুলেও চন্দ্র বা সূর্যকে পূজা না করে, বরং আল্লাহকেই একমাত্র উপাস্য মনে করে। সূরা আল কিয়ামার সাত থেকে নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তখন চক্ষু হতবাক হয়ে যাবে আর চন্দ্রগ্রহণ হবে, সূর্য ও চন্দ্র একত্রিত করা হবে। একদিন এই শক্তিশালী সূর্য ও চন্দ্র আল্লাহর হুকুমে ধ্বংস হয়ে যাবে। এটি কিয়ামতের বড় নিদর্শন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র আল্লাহ তাআলার নিদর্শন সমূহের মধ্যে দুইটি নিদর্শন। এগুলো কারো মৃত্যু বা জন্মের কারণে গ্রহণ করে না, বরং আল্লাহ এ দ্বারা বান্দাকে ভয় দেখান। তাই তোমরা যখন এগুলো দেখবে তখন নামাজ পড়বে ও দোয়া করবে। অর্থাৎ সূর্য ও চন্দ্র কুসংস্কারের বিষয় নয়, বরং আল্লাহ আমাদেরকে তার শক্তি ও কিয়ামতের কথা স্মরণ করিয়ে দেয়। তাই এ সময় আমাদের বেশি বেশি নামাজ, দোয়া ও তওবা করা উচিত। প্রিয় দর্শক, সূর্য ও চন্দ্রগ্রহণ কোনো অশুভ বা দুর্ভাগ্যের চিহ্ন নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা, যেন আমরা তার মহিমা চিনতে পারি, গুনাহ থেকে ফিরে আসতে এবং কিয়ামতের কথা স্মরণ করতে পারি। তাই আসুন, যখনই এ ধরনের নিদর্শন দেখি, আমরা নামাজ, দোয়া ও তওবার দিকে মনোযোগী হই এবং সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকি।